আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক সুস্থ আছেন। আমারে অনেকেই প্রশ্ন করে বা অনেকেই বলে, ভাই সৌদি আরব ট্রাক ড্রাইভারদের বেতন কত বা কীরকম সুযোগ সুবিধা আছে বা কীরকম আয় করা যায়, একটু যদি আমাদেরকে বলতেন। বা আমরা যারা সৌদি আরব থেকে নতুন আসবো বাংলাদেশ থেকে, যদি ট্রাক ড্রাইভারের ভিসা আসে তাহলে কি ভালো হবে না খারাপ হবে, বা কীরকম আমরা আয় করতে পারি, বা অন্যান্য কী কী সুযোগ সুবিধা পাওয়া যায় যদি আমরা ট্রাক ড্রাইভারে আসি বা বাংলাদেশ থেকে ট্রাক ড্রাইভারে মিডিয়াম লাইসেন্স নিয়ে আসি সৌদি আরবে বড় লাইসেন্স নিয়ে যদি আমরা জব করতে চাই তাহলে কি ভালো হবে না খারাপ হবে, সেই সম্বন্ধে একটু আমাদেরকে যদি বলতেন। হ্যালো ভিউয়ার্স, আমি কিন্তু এক কোম্পানিতে চাকরি করি, আমাদের অনেকই ড্রাইভার আছে। সো সেই অভিজ্ঞতা থেকে আমি আপনাদের সাথে শেয়ার করবো আসলে কি ট্রাক ড্রাইভার যদি আপনারা সৌদি আরব আসেন তাহলে কি ভালো হবে বা কত বেতন পেতে পারেন বা কীরকম আয় করতে পারেন, সেই সম্বন্ধে আমি এখন আপনাদেরকে জানিয়ে দিব। সো আমি এখন চলে যেতেছি ট্রাকের ভিতরে এবং কিনা আমার এক ইন্ডিয়া প্রবাসী, সে ও ড্রাইভার, সে ড্রাইভ করবে। সো তার অভিজ্ঞতা থেকে আমি আপনাদের সাথে এখন শেয়ার করব। সো আমি এখন চলে যেতেছি ট্রাকের ভিতরে।
সো হ্যালো ভিউয়ার্স, আমি এখন ট্রাকের মধ্যে আসছি। আমার যে ইন্ডিয়ান ড্রাইভার, এই যে বাম পাশে গাড়ি চালাইতেছে আর আমি ডান পাশে। সো আমি তার সেক্রেটারি, সে কিন্তু আমার কোম্পানির ড্রাইভার, সে জব করে। আর সে কিন্তু প্রথমে আসছিল ওয়ার্কার বিষয়, অর্থাৎ আমেল ছিল আর ওয়ার্কার কাজ করেছে প্রায় 6-7 বছর। পরে সে আমাকে বলছে আমি ড্রাইভিং জানি, তারপরে শিখছে কিছুটা সৌদি আরব আইসা, তারপরে সে ড্রাইভিং নিছে, নেওয়ার পরে এখন কোম্পানিতে ড্রাইভিং জব করতেছে। সো তার বেসিক্যালি তার বেতন, অর্থাৎ আমার কোম্পানির অভিজ্ঞতা আমি বলতেছি আপনাদেরকে, তার বেতন বেসিক স্যালারি 1500 রিয়াল এবং কিনা 1500 রিয়ালের সাথে অনেকের ক্ষেত্রে কেউ over time per day 1 hours নেয় বা কেউ আবার ফ্রাইডে ওভার টাইম নেয়। সো অনেকের ক্ষেত্রে কি হয়, যেমন আমাদের কোম্পানি ট্রাক ড্রাইভারদের কেউ আছে বেসিক স্যালারি 1500 রিয়াল এবং কিনা ট্রিপ মানি নেয়, অর্থাৎ আপনি ডেলি কত কিলোমিটার গাড়ি চালাইছেন বা কত ট্রিপ দিচ্ছেন ওই ট্রিপ অনুযায়ী একটা পে দেওয়া হয় আর একটা অ্যামাউন্ট দেওয়া হয় ডেলি, ডেলি বাই ডেলি। যেমন নাকি 20 রিয়াল বা 30 রিয়াল করে ডেলি পার ডে দেওয়া হয় প্লাস স্যালারির সাথে। সো মান্থলি প্লাস করার পরে বেসিক্যালি ড্রাইভারের অর্থাৎ ট্রাক ড্রাইভারদের তার বেতন পড়ে প্রায় 2800, 2700-2800 রিয়ালের মতন। সো আপনারা যারা এই সৌদি আরব আসবেন ট্রাক ড্রাইভারে বা হেভি ড্রাইভারে, ট্রাক ড্রাইভার অবশ্যই কিন্তু হেভি লাইসেন্স লাগবে। স্মল লাইসেন্সে আপনারা কিন্তু ট্রাক ড্রাইভ করতে পারবেন না, অবশ্যই হেভি লাইসেন্স লাগবে। সো আপনারা সৌদি আরব আসলে হেভি লাইসেন্স নিলে যদি ট্রাক ড্রাইভ করেন তাহলে এরকম বেতন হতে পারে মিনিমাম 2500 বা থেকে 3000 রিয়াল আপনারা কামাইতে পারবেন। তার বেশি হলে তো আলহামদুলিল্লাহ, অনেকের ক্ষেত্রে অনেক বেশি হইতে পারে, অনেকের ক্ষেত্রে আরো কমও হইতে পারে। সো আমি আমাদের কোম্পানির অভিজ্ঞতা থেকে বলছি, অর্থাৎ এই সেই যে ব্যক্তি এখন আমার ইন্ডিয়ান প্রবাসী বন্ধু, অর্থাৎ আমার ড্রাইভার, সে কিন্তু এরকমই রোজগার করে, অর্থাৎ 2600 থেকে 3000 পড়ে আর এই স্যালারি মান্থলি। সো আপনারা বাংলাদেশ থেকে যারা আসবেন তারা এরকমই হয়তো রোজগার করতে পারবেন, আয় করতে পারেন। ইন্ডিয়া বাংলাদেশ সেম, পাকিস্তানও সেম রোজগার করতে পারে। অর্থাৎ কেউ বলে ইন্ডিয়ানদের বেতন বেশি, আবার কেউ বলে পাকিস্তানদের বেতন বেশি, বাংলাদেশের কম। না, সেক্ষেত্রে যারাই ড্রাইভিং করে, সৌদি আরব ট্রাক ড্রাইভার হোক, ছোট ড্রাইভার বা বড় ট্রেলার চালায়, সবার বেতন এরকম হয়। যত বেশি কাজ করতে পারে, যত টিপ দিতে পারে, ততই বেতন তাদের। যেমন কি আপনি পুরো দিন শুয়ে থাকবেন, আপনি কিন্তু ট্রাক ড্রাইভার, তাহলে কিন্তু আপনার শুধু বেতনটা আসবে। যেমন যাদের বেতন 1200 রিয়াল ধরা হয় বা 1500 রিয়াল ধরা হয় বা 1000 রিয়াল ধরা হয়, সো এই বেতন পাবেন। যদি আপনারা সুন্দরভাবে কাজ করেন, অনেক টিপ দেন, আপনারা অনেক কাজ করেন, অনেক ড্রাইভ করেন, তাহলে আপনারা ভালো বেতনে চাকরি করতে পারেন, অর্থাৎ ভালো আর্নিং আসবে আপনাদের। সৌদি আরব এরকম সিস্টেম, অর্থাৎ যারা বড় ট্রেলার চালাইতে আসে বা ট্রাক ড্রাইভার জব করে, তারা কিন্তু একটা অ্যামাউন্ট বেসিক স্যালারি হয় 1000 রিয়াল বা 1200 রিয়াল বা 1500 রিয়াল। অতিরিক্ত টিপ দিলে, অর্থাৎ অতিরিক্ত গাড়ি চালালে ওই স্যালারির সাথে অ্যামাউন্ট অ্যাড হয়, যোগ হয়। এরকমই সিস্টেম সৌদি আরবে। সৌদি আরবে এরকম সিস্টেম। আবার কেউ আছে মান্থলি স্যালারি ধরে, কোনো টিপ মানি নেই, যেমন 3000 রিয়াল, খালাস শেষ। আবার কেউ আছে বেসিক স্যালারি 1200 রিয়াল, আর আপনি যত গাড়ি চালাতে পারেন ওটার সাথে 10 রিয়াল 20 রিয়াল এরকম যোগ হয়, অর্থাৎ পার আওয়ার কত টাকা দেয়, কত রিয়াল দেয়, বা এত ট্রিপ পাইলে এত রিয়াল দেওয়া হয়। এরকমই সিস্টেম কোম্পানি সৌদি আরবের মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে এরকম সিস্টেম। আর যদি আপনারা ড্রাইভ না করেন, গাড়ি ঠিক করে না চালান, সমস্যা নেই, আপনাদের বেতন আসবে, কিন্তু এক্সট্রা মানি আসবে না, এক্সট্রা মানি আসবে না, ট্রিপ মানি আসবে না, বা পার আওয়ার এত কিলোমিটার গাড়ি চালালে এত রিয়াল দেওয়া হয়, ওই টাকাটা আসবে না। সো যারা সৌদি আরব আসবেন ট্রাক ড্রাইভারে, বড় হেভি লাইসেন্সে, তারা ইনশাল্লাহ 3000 থেকে অর্থাৎ 2700 2800 3000 রিয়াল কামাতে পারবেন। আর বড় ট্রেলার যারা চালায়, অর্থাৎ বড় গাড়ি, তারা 4000 থেকে 5000 রিয়াল কামাইতে পারে সৌদি আরব, সমস্যা নেই। সো ট্রাক ড্রাইভারদের একটু কম হয়, কারণ মিডিয়াম ট্রাক, সেই জন্যে বড় ড্রাইভারদের অর্থাৎ বড় বাস যারা চালায়, ওই যে বাস একটা, ওই যে দেখুন ওই বাস একটা, এদের মান্থলি তারা কিন্তু আর্নিং করে 5000 রিয়ালের উপরে। আর যারা ছোট গাড়ি চালায় তারা তো 2-2.5 হাজার রিয়াল বা 3000 রিয়াল মধ্যে আয় করতে পারে। ট্রাক ড্রাইভারও একই ক্ষেত্রে এরকম, মানে অর্থাৎ 2500 রিয়াল থেকে 3000 রিয়াল আর্নিং করতে পারে সৌদি আরব, যারা ট্রাক ড্রাইভারে আসবেন, আসার জন্য ইচ্ছুক।
সো হ্যালো ভিউয়ার্স, আশা করি আমার অডিয়েন্সরা বুঝতে পারছেন যারা আমাকে বলছেন ভাই সৌদি আরব ট্রাক ড্রাইভারে আসলে কি কোনো ভালো একটা রোজগার করা যাবে কিনা বা ভালো আর্নিং করা যাবে কিনা। সো অবশ্যই আপনারা পারবেন ইনশাল্লাহ। আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, আমার কোম্পানির অভিজ্ঞতা থেকে বলছি, আপনারা কত রিয়াল পর্যন্ত ইনকাম করতে পারবেন সৌদি আরব যদি ট্রাক ড্রাইভারে আপনারা জব করতে আসেন সৌদি আরব। এবং কিনা আপনারা সৌদি আরব আসার সময়, নতুন আসার সময় অবশ্যই আপনারা বাংলাদেশের ড্রাইভ শিখে আসবেন বা বাংলাদেশের লাইসেন্স থাকলে তো আলহামদুলিল্লাহ আরও ভালো, এখানে সহজ আপনারা লাইসেন্সটা নিয়ে নিতে পারবেন। বা যদি লাইসেন্স থাকে আপনাদের, আপনারা কাজের কোনো অভাব নাই সৌদি আরব। যদি আপনারা হাতের কাজটা শিখে আসতে পারেন, ড্রাইভিং শিখে আসতে পারেন, অর্থাৎ ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসতে পারেন বাংলাদেশ থেকে, তাহলে যে কোনো এক জায়গা না এক জায়গায় কাজ আপনারা পেয়ে যাবেন, সমস্যা নাই। সো হ্যালো ভিউয়ার্স, আজ এ পর্যন্ত এই ভিডিওতে দেখা হবে এরকম অন্যান্য ভিডিওতে, অন্যান্য ব্লগে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।